আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল ten minute ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো। ভিডিওটা হচ্ছে রেকট্যাঙ্গুলার এবং পোলারের মান কখন যোগ হয়, কখন বিয়োগ হয় এবং কখন ভাগ ও গুণ হয় এবং কোনটার সাথে কোনটা হয়, নিয়ম কি, এটা কীভাবে করতে হয় সেটা আমি বিশদভাবে আজকে আলোচনা করব। বিষয়টা হচ্ছে এই যে নোট দেওয়া আছে যে ভেক্টরের যোগ বিয়োগ রেকট্যাঙ্গুলার ফর্মে করতে হয়। সবসময় নর্মালি ভেক্টরের যোগ বিয়োগ রেকট্যাঙ্গুলার ফর্মে করতে হয়, তবে ভিন্নভাবে যদি আমরা চিন্তাভাবনা করি তাহলে যোগ বিয়োগ পোলারেও করা যায়, কিন্তু এটা অনেক বড় হয়। এই জন্য আমরা মূলত ভেক্টরের যোগ বিয়োগ আমরা রেক্ট্যাঙ্গুলারে করে থাকি। তাহলে কিভাবে করতে হয়, এই যে যোগ এখানে উদাহরণ দেওয়া আছে, যে যেমন এ ইকুয়াল টু দেওয়া আছে টেন প্লাস জে ফাইভ, এটা রেক্ট্যাঙ্গুলার মান। বি ইকুয়াল টু দেওয়া আছে টোয়েন্টি প্লাস জে ফোর। তাহলে আমরা যদি দুইটাই সমীকরণ আমরা যোগ করি, A plus B equal to হবে ten plus J five, ten plus J five plus twenty plus J four, twenty plus J four. এখন মানের সাথে মান, এই যে এখানে মান আছে, মানের সাথে মান যোগ, টোয়েন্টি আর হচ্ছে টেন থার্টি, আর এই জে, জে এর মান, এই জে এর মান ফাইভ আর ফোর হচ্ছে নাইন, জে নাইন। তাহলে এটা রেক্ট্যাঙ্গুলার রাখতে পারি আমরা, পোলারও নিতে পারি। আর কীভাবে আমরা রেক্ট্যাঙ্গুলার থেকে পোলার করবো সেটা এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি, ঠিক আছে। তার বিয়োগ, বিয়োগের নিয়ম হচ্ছে ভেক্টরের যোগ বিয়োগ এই যে রেক্ট্যাঙ্গুলারে করতে হয় আমরা এখানে বলেছি, ঠিক আছে, বিয়োগও রেক্ট্যাঙ্গুলার করতে হয়। তাহলে এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, হ্যাঁ, ten plus J five, twenty plus J four, A minus B. তাহলে এ এর মান হচ্ছে ten plus J five, ten plus J five minus B এর মান হচ্ছে twenty plus J four, twenty plus J four, ten plus J five minus, তার ভিতরের যে চিহ্ন আছে ব্রেকেট উঠে গিয়ে ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়। যে মাই এটা এখানে প্লাস ছিল সেটা মাইনাস হয়ে গেছে। তাহলে এখন <clears throat> এখানে হলো টেন টোয়েন্টি, তাহলে টোয়েন্টি থেকে টেন চলে গেলে মাইনাসের টেন থাকে, হ্যাঁ মাইনাস, ঠিক আছে। এখানে একটু মিস্টেক ছিল, সেটা হচ্ছে এই যে এখন মাইনাস চিহ্ন আসছে এখানে, কারণ মাইনাস চিহ্নের সংখ্যাটা বড়, এই জন্য মাইনাস টেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে জে ফাইভ জে ফোর, তাহলে ফাইভ থেকে ফোর চলে গেলে ওয়ান, আর প্লাস আসছে কারণ এখানে প্লাসের সংখ্যাটা বড়, ঠিক আছে, এই জন্য এখানে প্লাস আসছে। এত এটা এটা হলো রেক্ট্যাঙ্গুলার মান, এটাও রাখতে পারি, প্লাস পোলারে নিতে পারি, ঠিক আছে। এটা তারপর নিয়ম হচ্ছে ভেক্টরের গুণ ভাগ পোলার ফর্মে করতে হয়, ভেক্টরের গুণ ভাগ পোলার ফর্মে করতে হয়। গুণ, গুণের একটা নিয়ম আছে, মানগুলো গুণ করে কোনগুলো যোগ করতে হয়, মানগুলো কোন যোগ করে কোনগুলো যোগ করতে হয়। খুব ভালোভাবে মনে রাখতে হবে, মান, মানের সাথে মান গুণ আর কোণের সাথে কোণ যোগ, এটা হলো গুণের সময়। যেমন এ ইকুয়াল টু দেওয়া আছে, এটা হলো পোলার ফর্ম, ফোর কোণ টেন, তারপর বি ইকুয়াল ফাইভ কোণ টেন। তাহলে এই মান হচ্ছে এই যে ফোর হচ্ছে মান আর এই টেনটা হচ্ছে কোণ, এই যে কোণ, কোণের ভিতরে মান, এই জন্য এটা হচ্ছে কোণ, ঠিক আছে। তাহলে এখানে মান কোণ দেওয়া আছে, এই যে সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে। তাহলে এটা আমরা গুণ করব এ ইন্টু বি, এর মান হচ্ছে ফোর কোণ টেন, ফোর কোণ টেন ইন্টু ফাইভ কোণ টোয়েন্টি, ফাইভ কোণ টোয়েন্টি, মানের সাথে মান গুণ, কোণের সাথে কোণ যোগ, মান, মানের সাথে মান গুণ, তাহলে মান হচ্ছে এই যে ফোর আর ফাইভ, তাহলে four into five, four into five, ঠিক আছে। তারপর কোণের সাথে কোণ যোগ, টেন যোগ টোয়েন্টি, কোণ টেন যোগ টোয়েন্টি, তাহলে চার পাঁচা বিশ, আর টেন আর হচ্ছে এই যে টোয়েন্টি হচ্ছে থার্টি, এত অ্যান্সার, ঠিক আছে। এটা হলো গুণের ক্ষেত্রে। আর ভাগের ক্ষেত্রে হবে মান থেকে মান ভাগ করে কোণ থেকে কোণ বিয়োগ করতে হয়, মান থেকে মান ভাগ করে কোণ থেকে কোণ বিয়োগ করতে হয়। মান, এটা হলো মান, মান থেকে মান থেকে মান ভাগ, এই মান থেকে এই মান ভাগ, আর এই কোণ থেকে এই কোণ বিয়োগ। তাহলে এ ভাগ বি, এর মান বি এর মান দেওয়া আছে, এ ভাগ বি, এর মান হচ্ছে ফোর কোণ ফোরটি ফাইভ ভাগ, তাহলে এই রাশি থেকে এই রাশিটা বি এর রাশিটা ভাগ হবে, ভাগ হলো টু কোণ থার্টি, টু কোণ থার্টি ইকুয়াল টু, তাহলে চারকে যদি দুই দ্বারা ভাগ দিই, চার, এই যে চার ভাগ দুই, দুই, তাহলে কোণ ফর্টি ফাইভ মাইনাস হবে থার্টি, কোণ থেকে কোণ বিয়োগ, ফর্টি ফাইভ মাইনাস থার্টি, কোণ থেকে কোণ বিয়োগ, এই যে কোণ এখানে কোণ এখানে কোণ, ঠিক আছে, এই যে কোণ থেকে কোণ বিয়োগ। তারপর চারকে দুই দ্বারা ভাগ দিলে হয় দুই, আর পঁয়তাল্লিশ থেকে তিরিশ চলে গেলে থাকে পনেরো, এটা অ্যান্সার, ঠিক আছে। এটা আমরা রেক্টেঙ্গুলারও নিতে পারি। এইভাবেই ভেক্টরের রেক্টেঙ্গুলার এবং পোলার ফর্মের যোগ বিয়োগ গুণ ভাগ এভাবে করতে হয়। এই নিয়মটা ফলো করলে আশা করি ইনশাল্লাহ কখনো ভুল হবে না। এটা খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে, বারবার দেখতে হবে, দেখে এটা আয়ত্ত রাখতে হবে। এটা যদি পারা না যায় তাহলে সার্কিট টু, সার্কিট ওয়ান এবং সার্কিট টু বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলা রেক্টেঙ্গুলার পোলারের এই সার্কিট ওয়ান সার্কিট টু এর সবগুলো অঙ্ক রেক্টেঙ্গুলারে রেক্টেঙ্গুলার এবং পোলারে করতে হয় প্রায় অঙ্কই। এই জন্য ওইগুলা যদি করতে চাই তাহলে অবশ্যই এইগুলা মনে রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। ক্যালকুলেটর না পারলে এবং কি এই নিয়মগুলো না জানলে কখনোই সার্কিট ওয়ান সার্কিট টু এর যে আরএলসি সিরিজ আরএলসি প্যারালাল সার্কিটের অঙ্ক কখনোই করা সম্ভব হবে না। এবং কি টিডি টু টুতে অঙ্ক আছে এ ধরনের, টিডি টু এর অঙ্ক করার জন্য যে জটিলভাবে কিছু ইকুয়েশন আছে, যোগ বিয়োগ গুণ ভাগ একসাথেই, সেটা আবার কিভাবে করতে হয় সেটা পরের ভিডিওতে আমরা খুব সহজে দেবো। এটা ওইটা খুব সহজে কীভাবে করা যায় আর এটা ভেঙে ভেঙে কীভাবে করা যায় সেই সিস্টেমটা আমরা দিলাম, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য এবং পরবর্তী ভিডিও যাতে আপনারা পেয়ে যান সেই জন্য আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।